অনেকেই কিন্তু এঁচোড় খেতে পছন্দ করেন না, তবে এভাবে একবার রান্না করে খাওয়ালে সে কিন্তু বারবারই খেতে চাইবে, এতটা টেস্টি হয়। এইরকম এঁচোড়ের কষা কষা তরকারি থাকলে কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে, এতটা টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এরকম ডুমো করে এঁচোড় বা কাঁঠাল আমি কেটে নিয়েছি, সাথে এরকম ডুমো করে একটু আলুও কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য হাফ চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। সাথে কোয়ার্টার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অল্প জল দিয়ে গুলে রেখে দিচ্ছি, এতে করে রান্নার স্বাদটা খুব ভালো আসবে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এরকম ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর লালচে করে ভেজে নিলাম। এবারে তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিয়ে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দেবো। তবে এঁচোড়গুলো কিন্তু কোনো রকম ভাপিয়ে নেওয়া নেই বা সেদ্ধও করা নেই, এটা কিন্তু কাঁচা এঁচোড়। এখন অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভেজে নেব। এঁচোড় সেদ্ধ না করে একবার এরকম ভেজে রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ কিন্তু অসাধারণ হবে। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এঁচোড়টাকে বেশ সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ওই একই কড়াইতে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটু বড় সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে বা লালচে করে পেঁয়াজটা ভাজবার দরকার নেই। এবারে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 5-6টা গোটা কাজু বাদাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, ছোট ছোট 3 টুকরো আদা আর সাথে এরকম অল্প পরিমাণে একটু রসুন, ছোট ছোট কোয়া বলে 10-12 কোয়া নিয়েছি, বড় হলে 3-4 কোয়া নিলেই চলবে। সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে সেই পেস্টটাই এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। তবে মশলা কষিয়ে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কখনোই বাড়িয়ে দিয়ে কষিয়ে নেবেন না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মশলা কষিয়ে নিলে রান্নার স্বাদটা খুবই ভালো আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। প্রথমে যে মশলাটাকে জলে গুলে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম, মোটামুটি 3-4 মিনিট পর ঢাকাটাকে ওপেন করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন মশলা কিন্তু খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আবারও খুব সুন্দর করে এঁচোড়টাকেও কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 10 সময় নিয়ে আমি কষিয়ে নেব। যদি আপনারা এঁচোড়টাকে আগে থেকে একটু ভাপিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু 5-6 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই চলবে। যেহেতু আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিইনি, ভেজে নিয়েছি, সেই জন্য কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এঁচোড়টা খুব সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে আর এঁচোড়ের স্বাদটাও খুব ভালো আসবে। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সে বুঝেই জলের ব্যবহার করবেন। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট 10 সময় নিয়ে রান্না করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন 10 মিনিট পর ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। এটা অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। আর এখানে নিয়েছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, জায়ফল আর জয়িত্রী। এগুলোকে শিলে মিহি করে বেটে আমি সেটাই দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মিনিট দুয়েক সময় নিয়ে রান্না করে নিচ্ছি। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু কষা কষা এঁচোড়ের তরকারি। আমার এই এঁচোড়ের তরকারির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।